আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পণ্যটি হচ্ছে এটি একটি ডিসপোজাল ডায়মন্ড কাপ। এটার সাইজ হচ্ছে একশো পঞ্চাশ মিলি। এটাতে আপনারা দই, জেলি, কেক সহ বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। খুব মানসম্মত একটি গ্লাস। এটা সর্বনিম্ন আপনারা এক হাজার পিস অর্ডার করতে পারবেন আমাদের কাছে, এবং এক হাজার পিসও আমরা দিতে পারবো। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি এটা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা পূর্বেও বলেছি যে আমাদের প্রতিটা ভিডিওতে আমরা আপনাদেরকে একটা ইঞ্চি টেপ দিয়ে আমাদের পণ্যের যে সাইজ সেটাকে আমরা বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, যেন আপনি ভিডিওটা দেখেই একটা ধারণা নিতে পারেন। তো এটারও ব্যতিক্রম হচ্ছে না। এটা দেখতে পাচ্ছেন যে এটা লম্বাতে প্রায় তিন ইঞ্চি, আর মুখের যে চড়া অংশ ওইটাও প্রায় তিন ইঞ্চির মতো। হ্যাঁ, মুখের মুখের অংশটা প্রায় তিন ইঞ্চি। তো জিনিসটা দেখতে খুবই মজবুত এবং খুব সুন্দর ডায়মন্ড শেপের। এটাতে বিভিন্ন ধরনের পণ্য আপনারা মার্কেটিং করতে পারবেন এবং ঢাকনা সহ এটা। তো আপনাদের যাদেরই প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে ইমো রয়েছে, Whatsapp রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।